সালাম আলাইকুম। কক্সবাজার আপনার শুটকি পল্লী নাজিরের টেকের পশ্চিমে, একদম পশ্চিমে আসছিলাম আজকে। দেখুন বাংলাদেশের প্রায় শেষ প্রান্তের দিকে আপনার কত সুন্দর, এবং সাগর থেকে মাছ ধরে জেলেরা মাছগুলো নিয়ে আসছে। এখন এগুলোরে আপনার বোট থেকে নামায়া এই ঠেলা গাড়ি দেখছেন, এই যে ঠেলা গাড়ি, এই ঠেলা গাড়িতে করে নিয়ে যাচ্ছে, দেখছেন এই যে ঠেলা গাড়িতে করে নিয়ে যাচ্ছে। এই যে ওনারা হচ্ছে ট্যুরিস্ট, ঘুরতে আসছে এখানে। তো আপনারাও আসবেন ইনশাল্লাহ। যারা এখানে আসতে চান কিভাবে আসবেন কক্সবাজার থেকে, আপনার যে কোনো সিএনজি ব্যাটারি চালিত গাড়ি অথবা যে কোনো গাড়ি নিয়ে আপনি এখানে আসতে পারবেন। দেখেন ওয়াও, কত সুন্দর, কত সুন্দর। প্রিয় হ্যালো এভরিওয়ান, চলে আসবেন, চলে আসবেন। কত সুন্দর।